একটা মানব ছানা পেয়েছি রে, আমি ওর রক্ত চষে চষে খাবো।
কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে ভূতে তাড়ছে, আমাকে ভূতে খেয়ে ফেললো।
তুই যতই চিল্লা চিল্লি করলে তোর কোনো লাভ হবে না রে।
কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও।
আমি সেই সাতচুন্নি, আমি তোর রক্ত চষে চষে খাবো।
রে বাবা রে, আমাকে ভূতে খেয়ে ফেললো রে। ওরে।
ছাত্র ছাত্রীরা শোনো, ভূতের আক্রমণে আমাদের গ্রাম পুরা ক্ষিপ্ত হয়ে আছে। ভূত টুত বলে পৃথিবীতে কিছুই নেই, তবে পৃথিবীতে জিন আছে।
আচ্ছা স্যার, ভূত দেখে তো আমাদের প্রচুর পরিমাণে ভয় লাগে স্যার।
বাচ্চারা, তোমরা কি জানো মানব জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। মানবের শক্তির থেকে জিনের শক্তি অনেক কম। আর জিন মানব জাতিকে দেখে মাথা নুইয়ে চলে। আর তোমরা যেন জিন দেখে কখনো ভয় করবা না। ঠিক আছে বাচ্চারা, তাহলে বুঝতে পেরেছ যে জিন আমাদের থেকে নিচু জাতি।